15ই জানুয়ারি থেকে রোড সেফটি মাস শুরু হয়েছে। আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে রোড সেফটি মাস। আগামী 31শে জানুয়ারি আগরতলা সহ গোটা রাজ্যে একসাথে রোড সেফটির উপর অবজারভেন্স পালন করা হবে। আগরতলায় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই অনুষ্ঠান কেন্দ্রীয়ভাবে উদ্বোধন হবে। শুক্রবার সচিবালয়ের কনফারেন্স হলে মন্ত্রী সুশান্ত চৌধুরী দপ্তরের আধিকারিকদের সাথে বৈঠক করে একথা জানান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং সেই বিষয় নিয়েই প্রতিবারের মিটিংগুলোতে, রোড সেফটির মিটিংগুলোতে আলোচনা করা হয়ে থাকে এবং আজকেও সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে 15 তারিখ থেকে রোড সেফটি আমাদের যে মান্থ, সেটা শুরু হয়েছে, আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবং আমরা এখানে সিদ্ধান্তক্রমে আমরা ঠিক করেছি যে আগামী 31 তারিখ আগরতলায় এবং সারা রাজ্যে একযোগে আমাদের রোড সেফটি যে আমাদের অবজারভেন্স, সেটা আমরা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী আগরতলাতে কেন্দ্রীয়ভাবে তার উদ্বোধন করবেন এবং জেলা স্তরে জেলার যে মেম্বাররা রয়েছেন, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদেরকে নিয়ে সেটা উদযাপন করা হবে। প্রতি বছর আমাদের রাজ্যে প্রায় 700 থেকে 750 ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ঘটে থাকে এবং তার মধ্যে 200 থেকে 250 এমন মানুষ তারা মৃত্যুবরণ করে এই road accident.
Bureau report, Khabar Tripura.